রাজশাহীর বাঘায় আঞ্চলিক তথ্য অফিস রাজশাহীর আয়োজনে গুজব প্রতিরোধে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপজেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকদের সাথে গুজব প্রতিরোধে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। শনিবার 24শে মে সকাল 10টায় উপজেলার মডেল মসজিদ সম্মেলন কক্ষে রাজশাহী বিভাগীয় উপপ্রধান তথ্য অফিসার মোহাম্মদ তহিদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সাভিয়া সুলতানা ডলি।
ভাইরা একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন সমাজে, আপনাদের গ্রহণ রয়েছে। যখন কেউ এভাবে গুজব শেয়ার দিচ্ছে, তখন আপনারা যদি আপনাদের পক্ষ থেকে বলেন যে ফেসবুকে হোক বা যে কোনো আপনাদের পত্রিকার মাধ্যমে হোক যে এই জিনিসটা গুজব, এটা আরো বেশি প্রচার পাবে এবং মানুষ ওইটা বিশ্বাস না করে আপনাদের কথা।
সভায় বক্তব্যকালে বক্তারা গুজব প্রতিরোধে গণমাধ্যমের দায়িত্বশীল ভূমিকার ওপর গুরুত্ব আরোপ করেন এবং তথ্য যাচাইয়ের প্রয়োজনীয়তা তুলে ধরেন। সেই সাথে গুজব বিরোধী নানা পদক্ষেপ নেবার পরামর্শ দেন ও সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন তথ্য অফিসার শারমিন জাহান সিমতা, প্রশাসনিক কর্মকর্তা মনোজিৎ কুমার মজুমদার, সহকারী তথ্য অফিসার আব্দুল আলিম, তথ্য সহকারী রুহুল আমিন, কনকুজ্জামান ও বাঘা প্রেস ক্লাব সহ বাঘা উপজেলার অন্যান্য প্রেস ক্লাবের সদস্যবৃন্দ। সুব্রত কুমার, Bagha News 24, Bagha, Rajshahi.
ঠিক এক বছর
আমরা যে ভূমিকাগুলো রাখি।